যদি আপনি আমাকে মাফ করেও দেন মালিক রে, কেউ আপনাকে প্রশ্ন করবে না গো আল্লাহ। জীবনে যত অন্যায় করেছি, পাপ করেছি গো আল্লাহ, দয়া করে মায়া করে আমাকে মাফ করে দিন।
ও বহু দূরে মদিনা, সবাই বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। আমার দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ বোলাইল শাখার আমার কলেজার টুকরা যুবক ভাইদের উদ্যোগে আজকের বাৎসরিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আমাদের এই সোনার বাংলাদেশ, এই বাংলাদেশটা কিন্তু কোনো ওয়েস্টার্ন কালচার, কোনো পশ্চিমা কালচার দ্বারা পরিচালিত নয়। কথা বলুন ঠিক না বেঠিক? আরও জোরে বলুন ঠিক না বেঠিক? এই সোনার বাংলাদেশে কোনো নবী আসে নাই, কোনো সাহাবা আসে নাই। এই সোনার বাংলাদেশকে আবাদ করেছে কোট হাজার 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 পীর মাশায়েখ। কথা বলুন ঠিক না বেঠিক? এই সোনার বাংলাদেশকে, সোনার বাংলাদেশকে পীর মাশায়েখ দ্বারা আবাদকৃত, এই পীর মাশায়েখ দ্বারা আবাদকৃত এই সোনার ফসলের মধ্যে আমরা কখনোই আলেমে দিন ইমানে মুসলমান যারা আছি আমরা থাকা সত্ত্বেও কখনো ঘুণে ধরতে দিব? আরো জোরে দিব। এরকম মাহফিলের অনেক প্রয়োজন। কেন?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, এই যে দেখছেন যুবকদের মুখে একটু হাসি এসে পড়ছে হালকা হালকা। এই চোদ্দই ফেব্রুয়ারি এটা কি কোনো মুসলিম মানুষ যারা যারা মুসলমান, যারা মুসলিম কালচারকে লাইক করে, তারা কি কখনো এটা অ্যাকসেপ্ট করতে পারে? এটা কখনো মুসলিম কালচার, যারা মুসলমান, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, মুসলমানের কোনো ছেলে কোনো মেয়ে এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করতে পারে? এর জন্য এরকম আমাদের মাহফিলের বেশি প্রয়োজন। কেন? একে ফোর্টি সেভেন যদি আপনাকে ঠেকাইতে হয়, একটা আরো পাওয়ারফুল একে ফোর্টি সেভেন প্রয়োজন। কথা কি বুঝাইতে পারছি? আপনি কি বুঝাইতে বুঝতে পারেন নাই? যদি আপনাকে একে ফোর্টি সেভেন যদি আপনাকে ফিরাইতে হয়, সেভ করতে হয়, সেফটি পড়তে হবে, নয়তো আর একটা একে ফোর্টি সেভেন দরকার, নয়তো ফিরাইতে পারবেন। এই পাশ্চাত্য এই ওয়েস্টার্ন কালচারকে বিদায় জানানোর জন্য এরকম ইসলামিক কালচার, ইসলামিক মাহফিল আরো দরকার আছে না নাই? তাইলে যারা যুবকরা, আমার আমার যে মুরব্বী বাবাজিরা, জমিয়তে হিজবুল্লাহ আমাদের মুরব্বীরা যারা এত কষ্ট করে মাহফিল আয়োজন করেছে, তাদের জন্য দোয়ার দরকার আছে না নাই? মন ভরে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন কবুল করে, নেক হায়াত দান করে, মৃত্যুর আগ পর্যন্ত আমার ভাইরা যেন এবং মাহফিল আরো বেশি বেশি অ্যারেঞ্জ করতে পারে, দিনের হেদায়েতের আলো যেন বাংলার কোণে কোণে ছড়িয়ে পড়ে। পড়ে আমিন। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সকলকে এবং দূর দারাজ থেকে আগত আমার মেহমান ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা, শ্রবণরতা আমার তাহাজ্জুদ গুজারি জিকির করনেওয়ালা আমার সম্মানিতা মা এবং বোনেরা, আমি সকলকে হৃদয়ের গভীর থেকে আবার সালাম দিচ্ছি, পড়ি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্বসভার সভাপতি, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করতেন না। আসুন সেই নবীজির শানে একবার দরুদ সালাম পাঠ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছে সেই মহান রাব্বুল আলামিনের প্রতি, যে মহান রাব্বুল আলামিন এই পৃথিবীর সকল পাপকে, পাপের বেড়াজালকে ছিন্ন করে আজকের এই বরকতি মাহফিলে, আজকের এই জান্নাতের পরিবেশে আমাদের আসার বসার যিনি তৌফিক দান করেছেন। জবানটা ছেড়ে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? যিনি আমাদের সুস্থ রাখেন, রিজিক দান করেন, হায়াত দেন, হায়াতে তৈয়বা দান করেন, তিনি কে? আর জোরে তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন। সেই মাহফিলে আপনারা আসতে পেরেছেন, আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার? কে কতটুকু খুশি হয়েছেন? আমি কি আর একবার পরীক্ষা নিব? রাগ করবেন না তো বাজানেরা, রাগ করবেন না তো? যে যতটুকু খুশি হয়েছেন, হৃদয়ের বদ্ধ কপাটকে উজাড় করে দিয়ে এই রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে সিংহ শাবলীর ন্যায় সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এ মাহফিল একটা বরকতি মাহফিল, এই মাহফিল একটা মোতাবাররক মাহফিল। এটা কি আপনার বিশ্বাস হয়? না হওয়ার কোনো কারণ নাই। কেননা আমার নবীজি রহমাত লিল আলামিন বড় চমৎকার করে হাদিসে বলেছেন, আমার এই দুনিয়ার মধ্যে কিছু কিছু জায়গা আছে জান্নাতের বাগান। সে জায়গাগুলো হলো যেখানে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আলোচনা হয়, যেখানে আমি নবীজির জীবনী আলোচনা করা হয়, যেখানে শুধু তাই নয় আল্লাহর জিকির করা হয়, ওই জায়গাগুলো জান্নাতের বাগান। পড়ি না সুবহানাল্লাহ, পড়ি না সুবহানাল্লাহ। আর একটা হলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, নবীজির হুজরা মোবারক থেকে নবী যেখানে আরাম ফরমাচ্ছেন সেই জায়গাটুকু হলো জান্নাতের বাগান। পড়ে সুবহানাল্লাহ। আচ্ছা বাবাজিরা আমার, সেই জান্নাতের বাগানে এত সুন্দর অনুষ্ঠানে আল্লাহ যদি কবুল না করে কেউ কি আসতে পারে? পারে? আচ্ছা একটা উদাহরণ দিয়ে তাহলে বুঝতে পারবেন, তাই না? সম্মানিত হাজিরিন, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা প্রবেশ করবো ইনশা। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, এই যে নারায়ণগঞ্জ ভোলাইল, আপনার যে শহর ভোলাইল, এটা কি জেলা একটা ইউনিয়ন? আচ্ছা আচ্ছা, ভোলাইল যে ইউনিয়ন, মনে করুন এই ইউনিয়ন থেকে গুটি কয়েক অল্প কিছু মানুষ, তাদেরকে আমার বাংলাদেশের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইনভাইট করেছে তার গণভবনে, তার বাসভবনে। আচ্ছা, ওই যাদেরকে ইনভাইট করেছে ওই মানুষগুলো ব্যতীত অন্য কেউ সেখানে প্রবেশ করতে পারবে? কথা বলে না, পারবে? যদি বলেন যে যাদের ভিআইপি কার্ড দিয়ে যাদেরকে আপনাদেরকে রিসিভ করার জন্য যাদের যে যারা নিবে তাদেরকে যদি একটু বলেন যে আমার ছোট ভাইটা আছে, আমার বাবাটা আছে, একটু নিয়ে যাই, একটু অনুমতি দেন না, কি সম্ভব নেই? যাইতে দেবেনি আপনাকে? বাজান সম্ভব না। যাদেরকে একমাত্র ইনভাইটেশন কার্ড দেওয়া হয়েছে একমাত্র তারাই যেতে পারবে প্রধানমন্ত্রী সেই গণভবনে, এর ছাড়া কেউ যাইতে পারবে? তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের এই মাহফিল, এই বরকতি মাহফিল, এটার মর্যাদা মোবারক, এর মোতাবরক কম না বেশি? তাইলে এই মাহফিলে এসে আমরা সকলেই খুশি তো ইনশাআল্লাহ। আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ, আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল কোরআনুল কারীম থেকে অতএব আমাদের এই আলোচনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো কথা বলবো, যতগুলো কথা আমরা শুনবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমি আমাকে, আমাদের সবাইকে যারা শুনতে পাচ্ছি, পর্দার আড়ালের আমার মা এবং বোনেরা যারা শুনতে পাচ্ছেন, সবাইকে আমাদেরকে যেন প্রথমে আমল করার, জানার, বোঝার, মানার যেন তৌফিক দান করে। একটু জবান ছেড়ে পড়ুন আল্লাহুম্মা আমিন, আর জোরে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকের আমরা কথা শুনব আল কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরার মধ্যে অন্যতম একটি সূরা, সূরা তাহরিমের আট নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনায় বরকত দান করুক। আরেকবার পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা মহাগ্রন্থ দান করেছেন। সেই গ্রন্থটার নাম কি? আল কুরআনুল কারীম। আল কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় চমৎকার করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, সতর্ক করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা মায়ার সুরে, আল্লাহ রাব্বুল আলামিন একটা দয়ার সুরে আমাদেরকে ডাক দিয়েছেন। কথা বলো ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দাগণ। গভীর মনোযোগ বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মানুষদেরকে কয়েকটা ভাবে ডাক দিয়েছেন। সেটা কি? আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস, মানে সকল মানুষদেরকে বুঝিয়েছে। বুঝাইতে পারলাম তো? আর একটা জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দাগণ, বিশ্বাসী বান্দাগণ, যারা আমাকে বিশ্বাস করেছো, যারা আমার প্রতি ঈমান এনেছো। আর সেই ঈমানটা কেমন ঈমান? দুনিয়ার সমস্ত মুসিবত, দুনিয়ার সমস্ত কষ্ট, দুনিয়ার সমস্ত যদি সমস্যা তোমাকে ঘাও করে ফেলে, সেই সমস্যার মধ্যেও তোমার ঈমান কখনো দুর্বল হবে? আরো জোরে হবে। ইমানদার কাকে বলা হয়? ইমানদার তাকেই বলা হয় যত বড় পৃথিবীর মধ্যে বিপদ আপদ, আপনার যত সমস্যা আসুক না কেন, মোমেন যারা ইমানদার তারা কখনো বিচলিত হয় না। ঠিক না ঠিক? তারা কখনো বিচলিত হয় না, কেননা আমার সাথে যিনি রয়েছেন আমার রব আল্লাহ।
ঠিক না বে ঠিক? এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বড় চমৎকার করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার, ও আমার বিশ্বাসী বান্দাগণ, শুনে নাও, তোমাদেরকে আমি বলতে চাই সেটা কি। এরপরে আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহি, তুবু জামা মুজাক্কারে গায়েবের সিগা। আল্লাহ তাআলা বলছেন তোমরা তওবা করো। কি করো? ইলাল্লাহি, আল্লাহর কাছে তওবা করো। কার কাছে? আল্লাহর কাছে। কেমন তওবাটা? তাওবাতান নাসুহা, এমন তওবা হৃদয় থেকে, তোমার হার্ট থেকে, তোমার ফিলটা এমনভাবে আসবে যেন মালিক আমি আপনার কাছে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, আল্লাহ আপনার কাছে এবার মাপ চাচ্ছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহকে ডাক দিলে আল্লাহ কি শোনে কি শোনে না? আর জোর বলে, শোনে কি শোনে না? আল্লাহ তাআলা, আমরা যখন আল্লাহকে ডাক দেই আল্লাহ আমাদের ডাকের জবাব দেয়। এটা আল্লাহ তাআলা কোরআনে আমাদের সাথে ওয়াজা করেছেন। পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে একশত তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যদি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি ওয়াদাবদ্ধ হলাম বান্দা, আমি তোর রব, আমি তোর আল্লাহ, তোর জন্য আমি অপেক্ষা আছি, তোর ডাকে সাড়া দেই। পড়ি না সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহকে যদি আমরা ডাকি, সে আল্লাহর কাছে যদি আমরা চলে আসি, আল্লাহর কাছে যদি বলি আল্লাহ আমাকে মাফ করে দেন, বড় অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ কি আমাদেরকে মাফ করবেন না ইনশাআল্লাহ? আমার বাবাজি বন্ধুরা, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় চমৎকার করে বলেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে আমার, আমার কাছে তুমি তওবা করো, তুমি আমার কাছে ফিরে আসো। তুমি যতটাই গুনাহ করো না কেন, তোমার সমস্ত গুনাহগুলো মাফ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানে বসে আছি। আমার বাবাজি বন্ধুরা, আপনি কত পাপ করেছেন, আপনি কত অন্যায় করেছেন, আপনি কত ভুল করেছেন। আপনি যতটা ভুল করেন না কেন, আপনি যত বেশি পাপ করেন না কেন, আপনার ওই পাপের তুলনায় আমার মালিকের দয়া আরো অনেক অনেক গুণ বেশি। আমার বাবাজি বন্ধুরা, রাত্রটা যখন গভীর হয়ে যায়, রাত যখন তিনটা বাজে, তিনটা বাজার সাথে সাথে রাত্রি যখন শেষ পর্যায়ে চলে আসে, যদি আপনি একটু ঘুম থেকে ওঠেন, অনেক তো ঘুমালাম, সারাটা রাত তো ঘুমালাম গো, যদি শেষ রজনীর মধ্যে ওঠে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ করে ওঠে, অজু করে দুই দুই রাকাত করে ছয় রাকাত, আট রাকাত অথবা বারো রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ আদায় করে যায় নামাজে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে বলবেন, মালিক আল্লাহ, জীবনে অনেক পাপ করেছি, জীবনে অনেক অন্যায় করেছি, জীবনে অনেক ভুল করেছি গো মাওলা, যদি আপনি আমার পাপ অনুযায়ী আমাকে শাস্তি দেন, আমার মৃত্যুর পরে এমন পরিস্থিতি হবে, এমন করুণ পরিণতি হবে, ওই মৃত্যুর পরের ওই পরিণতির মধ্যে আমাকে কেউ দুনিয়ার সাহায্য করতে পারবে না। আয় আল্লাহ, আল্লাহকে একটা ডাক দেন, আল্লাহ মালিক, জীবনে অনেক অন্যায় করেছি, ভুল করেছি, পাপ করেছি, আমাদের পাপের যদি আপনি শাস্তি দেন, দুনিয়ায় কোনো মানুষ আমাদেরকে বাধাইয়ে রাখতে পারবে না, ফিরাইয়ে রাখতে পারবে না গো আল্লাহ। যদি আপনি আমাকে মাফ করেও দেন মালিক রে, কেউ আপনাকে প্রশ্ন করবে না গো আল্লাহ। জীবনে যত অন্যায় করেছি, পাপ করেছি গো আল্লাহ, দয়া করে মায়া করে আমাকে মাফ করে দিন। নবীজি রহমাত লিল আলামিন হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বান্দা যখন গভীর রজনীর মধ্যে, বান্দা যখন জায়নামাজের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনকে একটা ডাক দেয়, আল্লাহ বলে, বান্দা যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ডাকে সাড়া দিয়া শুধু তাই নয়, তার তওবাকে কবুল করে সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহু আকবার। কেন দিবে না? আল্লাহ রাব্বুল আলামিনের কয়েকটা নাম, গুণবাচক নাম আছে না নাই? আরো জোরে আছে না নাই? সূরা ফাতিহার মধ্যে বলা হয়েছে আর রহমান আর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তো দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার পাহাড় নিয়া, দয়ার পাহাড় নিয়ে আমাদের জন্য বসে আছে। বান্দা একটা বার ফিরে আসো, যদি আমার কাছে একটা বার ফিরে আসো বান্দা, আমি তোমার জন্য ওই আসমানে অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ কন্যা।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম হলো গফফার, যার অর্থ হলো ক্ষমাশীল। পৃথিবীর মানুষগুলো যখন একটা মানুষ অপরাধ করে, ক্রাইম করে, মানুষটাকে সবাই মিলে মাফ করার থেকে আগে থানায় নেয়, ঠিক না বেঠিক? কেস করে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা এত ভুল করি, এত অন্যায় করি, এত পাপ করি, আল্লাহ কিন্তু কখনোই আমাদেরকে আযাব দেয় নাই, ঠিক না বেঠিক? কেননা আল্লাহর নাম রহমান রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা নাম হলো গফফার, যার নাম হলো ক্ষমাশীল, যার নাম হলো দয়ালু। সে কখনোই তো আযাব দিতে পারে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে আমাদের জন্য অপেক্ষায় আছে, রে বান্দা, যদি একটা বার আমাকে ডাক দাও, আমি তোমাকে মাফ করার জন্য অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ কন্যা। শুধু তাই না রে বাবা, আল্লাহর নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবীর মধ্যে কোনো বান্দা, পৃথিবীর মধ্যে আল্লাহর নবীর কোনো উম্মত যখন আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের সকল গুনাহগুলো সারেন্ডার করে ক্ষমা চায়, চোখের পানি ফেলাইয়া কাঁদে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এতটা খুশি হয়ে যায়। যুগ যুগ পরে যদি কোনো মায়ের সন্তান কোনো মায়ের বুকে ফিরে আসে, ওই মা যতটা খুশি হয় না কেন, তার থেকে আরো কোটি কোটি গুণ বেশি আমার রব, আমার আল্লাহ ওই আসমানের মধ্যে বসে খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ অপেক্ষায় আছে, বান্দা please come back, stop your crime, তোমার অপরাধকে বন্ধ করো, আমার কাছে একটা বার ফিরে আসো। দেখো একটা বার যদি আমাকে ফিরে আসো, আল্লাহ বলে ডাক দাও, তওবা করো। আর তওবাটা কেমন তওবা হবে? আমরা কেমন তওবা করি জানেন? বলবো, রাগ করবেন না তো? আমাদের তওবাগুলো কেমন? সকালে তওবা করি, ফজরের নামাজে তওবা করি, আবার দশটার সময় গিয়ে গুনায় লিপ্ত হই, ঠিক না বে ঠিক? সকালে তওবা করি, বিকালে গুনাহ করি, আবার বিকালে তওবা করি, আবার রাত্রে গুনাহ করি, ঠিক না বে ঠিক? এটা তওবার আসল রহস্য নয়, এটা তওবার আসল সিস্টেম ওয়ারি নয়। আপনার তওবা হতে হবে এমন তওবা, আল্লাহর কাছে আপনি জীবনের জন্য আপনি সারেন্ডার করবেন যে মালিক, আমি যে গুনাহটা করছি, নেক্সট টাইম আমি কখনো এই গুনাহটা আর করবো না, আল্লাহ আমি আপনার কাছে ওয়াদাবদ্ধ হলাম। ওই তওবাই কেবল আল্লাহর কাছে বলছে, পড়ি না সুবহানাল্লাহ। আমরা তওবা করি, গুনাহ করি, তওবা করি, গুনাহ করি, এটা কি তওবা হলো নাকি আল্লাহর সাথে হাসি তামাশা হয়? কথা বলে না, ঠিক না বে ঠিক?
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে আমার তওবা করো, তওবা করার মতন। যেভাবে তওবা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে খুশি হয়ে তোমার পিছনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেই। পড়ি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কতটা দয়ালু আমাদের জন্য। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কুরআনুল কারীমের মধ্যে সূরা তাহরিমের মধ্যে আয়াতের শেষ অংশে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। পরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে আমার, যদি তুমি তওবা করো, তওবা করার মতন তওবা করো, যে তওবাটা হবে অন্যায় শিকার থেকে, ভুল থেকে ফিরে আসা, যদি তুমি হৃদয় থেকে তওবা করতে পারো, তবে তোমার তওবার আমি একটা গিফট, তওবার জন্য আমি তোমাকে একটা উপহার আমি কি দিতে চাই, সেটা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। পড়ি আল্লাহু আকবার। যদি আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করার পরে আমি তোমাকে কি গিফটটা দিব শুনে নাও। তওবা করার পরে তোমার তওবা থেকে শুরু করে শুরু থেকে তওবা পর্যন্ত তুমি যতগুলো তুমি অন্যায় করেছো, পাপ করেছো, ভুল করেছো, তোমার সকল অন্যায় আর পাপগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি কেমন দয়ালু আল্লাহ, আমি কেমন দয়ার সাগর, আল্লাহু আকবার। আমি কেমন দয়ার সাগর, আমি কেমন দয়া তোমার উপরে করব, আর তোমাকে আমি কি উপহারটা দিব একটা বার শোনো। আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তাই না, ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাকে আমি গুনাহগুলো মাফ করে মৃত্যুর পরে আমিও আমার সুবিশাল জান্নাতের মধ্যে তোমাকে আমি পদার্পণ করাবো। পড়ি আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। কেমন রব আমার, কেমন দয়ালু আল্লাহ। আমি এত ভুল করি, আল্লাহ তারপর রাগ করে না, কত দয়ার সুরে মায়ার সুরে বললেন যে তওবা করো, তওবা করার পরে আমি তোমাকে গুনাহগুলো মাফ তো করবই, শুধু তাই নয়, আমি আল্লাহ ওয়াদা করলাম ওয়াইদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। পড়ি সুবহানাল্লাহ।
তোমাকে আমি ওই সুবিশাল জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। তোমার কত নাজ নিয়ামত লাগবে, তোমার কত উপহার লাগবে, তোমার কত শান্তি লাগবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জান্নাতের মধ্যে তোমাকে আমি তোমাকে আমি তোমার জন্য আমি একটু একটু করে সুন্দর করে ওই সুবিশাল জান্নাতটা তোমার জন্য আমি সাজিয়ে রেখেছি। বলে সুবহানাল্লাহ। সেই জান্নাতের দিকে আমাদের মন চায়, সবার মন চায়। কার কার মন চায় হাত ধরে দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।